তো একজন একটা কমেন্ট করেছে যে তাড়াতাড়ি ভ্যানিশে যাবে এরকম পায়রা আমরা কী করে চিনবো। তো চলুন আজকের ভিডিওতে আমরা বলে দেবো যে তাড়াতাড়ি ভ্যানিশে যাবে এমন পায়রা কী করে চেনা যেতে পারে। এটা হচ্ছে খুবই একটা ইম্পর্টেন্ট টপিক। তাড়াতাড়ি ভ্যানিশে যাবে এরকম পায়রা কিন্তু সবাই চায়, আর যে পায়রা তাড়াতাড়ি ভ্যানিশে যাবে সেই পায়রার কিন্তু মূল্য সবার আগে। অনেক পায়রা দেখবেন ধীরে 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 হাইটে যায়, কিন্তু সেই পায়রার থেকে যে পায়রা দেখবেন দ্রুত হাইটে যাচ্ছে একদম, সেই পায়রা কিন্তু সবার চোখে লেগে যাবে, আর ওই পায়রায় চমৎকার লাগবে যেরকমই হোক না কেন। তাড়াতাড়ি হাইটে যাওয়া মানে ব্যাস মন খুশি। তো চলুন আজকের ভিডিওতে বলে দেবো যে তাড়াতাড়ি ভ্যানিশে যাবে বা তাড়াতাড়ি হাইটে যাবে একদম, সে সমস্ত পায়রা আমরা কী করে চিনবো। তো দেখুন এই বিষয়ে কিন্তু হয়তো অনেক অনেক ভিডিও দিয়েছে, আমিও দেখেছি, আমিও প্রচুর ভিডিও দেখি। তো সে সমস্ত ভিডিওর মধ্যে কিন্তু কারেক্টলি বোঝা যায় না যে, বা এক্স্যাক্টলি ওই ভিডিওটা কেউ দেয় না যে তাড়াতাড়ি ভ্যানিশে যাবে এরকম পায়রা কী করে চেনা যেতে পারে। যাই হোক, আজকে আমার ভিডিওতে আমি বলে দেওয়ার চেষ্টা করবো যে তাড়াতাড়ি ভ্যানিশে যায় কোন পায়রা বা কোন ধরনের ডানা বা কোন জিনিসগুলো থাকলে পরে তাড়াতাড়ি ভ্যানিশে যাবে। তো চলুন নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওতে আমরা বলে দেবো যে তাড়াতাড়ি ভ্যানিশে যাবে এমন পায়রা চেনা। দেখুন প্রথম কথা, তাড়াতাড়ি ভ্যানিশে যাওয়ার মধ্যে একটা পায়রার মধ্যে বৈশিষ্ট্য হচ্ছে সেই পায়রাটার মধ্যে একটা চনমনে ভাব থাকবে। যে সমস্ত পয়েন্ট একদম বেসিক থেকে শুরু করবো, অ্যাডভান্স লেভেল পর্যন্ত বলে দেবো। তো বেসিকগুলো আগে জেনে নিন। তাড়াতাড়ি সে সমস্ত পায়রায় যায় যে সমস্ত পায়রা একটু চনমনে পায়রা, একটু চনমনে মানে ফুর্তিওয়ালা পায়রা, সে সমস্ত পায়রার মধ্যে পায়রা কিন্তু তাড়াতাড়ি হাইটে যায়। যে সমস্ত পায়রা দেখবেন মানে শান্তশিষ্ট ভদ্র, হ্যাঁ, ওই সমস্ত পায়রা কিন্তু খুব দ্রুত হাইটে যায় না। ব্যতিক্রম কিন্তু দেখা যেতে পারে, সেটা আলাদা জিনিস, কিন্তু পায়রার স্বভাবের মধ্যে এই জিনিসটা প্রথমে দেখতে হবে। দ্রুত ভ্যানিশে যাবে এই বিষয়ের মধ্যে যে যে পয়েন্ট লাগবে আমি প্রত্যেকটা পয়েন্টই বলার চেষ্টা করব। তাই প্রথমে যেটা বললাম এটা কিন্তু মাস্ট লাগবেই, পায়রা চনমনে থাকতে হবে একটা, তার মধ্যে একটা মানে ওই নর্মাল সাদাসিধেভাবে বসে থাকবে চুপচাপ ধীর স্থির পায়রা, সে সমস্ত পায়রা কিন্তু কম দ্রুতভাবে ভ্যানিশে যায়। এটা একটা সাধারণ লজিক, এটা কোনো মানে যুক্তির জন্য বলছি না আমি, এটা হচ্ছে একটা স্বাভাবিক লজিক। চনমনে পায়রা মানে দেখবেন এই পায়রা দেখুন একটা চনমনে পায়রা, দেখুন একটা মানে একটা চনমনে ছটপটে পায়রা, ছটপটে চনমনে পায়রা। কিন্তু আবার তাই বলে গোলা পায়রার কথা বলছি না যে একদম ছটপট করবে, পয়েন্ট মিলাবেন পয়েন্টের সাথে। অনেকে দেখা গেল আবার বলতে পারেন যে গোলা পায়রা বিশাল ছটপট করে। দেখুন ওই সমস্ত কথা, ওই সমস্ত কমেন্ট যে করবেন তার জন্য ভিডিও না। তো ছটপটে ভাব থাকতে হবে, এটা হচ্ছে প্রথম বেসিক পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট আমরা চলে আসবো সেই পায়রার ফিগারের মধ্যে। আজকের ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ফিগার থাকবে এরকম, পায়রার ফিগার থাকবে রাবারের মতো, রাবার, এই যে মাংস থাকবে না, মাংসগুলো, এই মাংসগুলো যেন ফিটিংস থাকে, মানে রাবারের মতো পুরো একদম গ্রিপে থাকবে, ঢিলা মাসাল যেন না হয়। ঢিলা এবং নরম মাসাল হলে কিন্তু বুদ্ধি শেষ, তাহলে কিন্তু সেই পায়রার ক্ষেত্রে মানে ভবিষ্যৎ অন্ধকার। নরম ঢিলা মাসাল হলে ভবিষ্যৎ অন্ধকার, ওই পায়রা নেবেন না। আর ভ্যানিশে যেতে গেলে সেই পায়রার মধ্যে এক্সট্রা অর্ডিনারি গুণাবলী থাকতে হবে, হাই লেভেলের পয়েন্টগুলো তার মধ্যে থাকতে হবে, তবেই সে তাড়াতাড়ি দ্রুত ভ্যানিশে যাবে। আর দ্রুত ভ্যানিশে যাবে মানে কি, আপনি 5টা 10টা পায়রা ওড়াবেন, তার মধ্যে একটা পায়রা দেবেন একদম ঝাঁক কেটে বেরিয়ে যাচ্ছে, সবাইকে ছেড়ে চলে যাচ্ছে, সিঙ্গেলেই উঠে যাচ্ছে। তাহলে বুঝতে পেরেছেন সেই রকম পায়রা হতে গেলে তার মধ্যে কী গুণাবলী থাকতে হবে। বেস্ট অফ the best পায়রা বলে সেগুলোকে। আপনারা তো দেখবেন পাকিস্তানি ভিডিও দেখেন বা অন্যান্য বহুত ভিডিওই দেখেন, আমিও দেখি, সেখানে কিন্তু মানে এই কথা কিন্তু কেউ বলে না যে 5টা 10টা পায়রা বললেন তার মধ্যে একটা পায়রা সবাইকে ছাড়িয়ে দিয়ে উপরে চলে গেল, ওই পায়রা বেস্ট পায়রা, এই ধরনের কথাবার্তা কিন্তু আমি কেমন শুনতে দেখি না। কিন্তু ওগুলো হচ্ছে best, best of the best. 10টা পায়রা 5টা পায়রার মধ্যে যে পায়রা একদম ভ্যানিশ একা একা হাইটে চলে যাবে, ওগুলো হচ্ছে বেস্ট অফ the best পায়রা। তো ওইগুলো বলুন যে ওই সমস্ত পায়রার মাহাত্ম্যগুলো। যাই হোক, আমার যেগুলো ভালো মনে হচ্ছে আমি সেগুলোই বলে দেবো। এবার দেখুন ভ্যানিশ যেতে গেলে সেকেন্ড যে জিনিসটা দেখতে হবে, এই যে মাসালটার কথা বলে দিলাম, মাসালটা একদম রাবারের মতো ফিটিংস মাসাল থাকবে, আর রেডি মাসাল থাকবে। রেডি মাসাল, রেডি মাসাল মানে আর কি, সেই পায়রাটা ধরবেন, ধরে বুঝতে পারবেন যে একদম ফিটিংস মাসাল, একদম রেডি। ঢিলা মাসাল বা কমজোরি মাসাল সেগুলো কিন্তু তাড়াতাড়ি ভ্যানিশে যেতে পারবে না। আর এরপরে যে পয়েন্টটা দেখবেন, দেখুন জোর কাঠি, তারপরে হচ্ছে চোখ ফোক কোনো ফ্যাক্টর না, ওগুলো পরের ফ্যাক্টর, ওগুলো ভ্যানিশ ম্যানিশ পরে, ওগুলো চোখ রিং টিং ওইসব লাগবে না, চোখ জোর কাঠি ফোরকাঠি ওইসব লাগবে না এর ক্ষেত্রে, ঠিক আছে। তারপরে যেরকম এই যে পায়ের কালার বলুন, গায়ের কালার বলুন, স্ট্যান্ডিং বলুন, এইসব লাগবেই না, ছাড়ুন ওইসব, ওইসব লাগবেই না। ভ্যানিশে যেতে গেলে দেখুন পায়রার ভ্যানিশে যে সমস্ত পায়রা তাড়াতাড়ি যায়, এই যে পায়রা ধরবো না, দেখবেন ডানা প্রেশার দিয়ে নামিয়ে দেবে, দেখুন এই যে নিচের দিকে প্রেশার দিয়ে এরকম নামিয়ে দেবে, দেখুন এই যে ধরে রাখছে, দেখুন নিচের দিকে প্রেশার দিয়ে নামিয়ে দিয়েছে। অনেক পায়রা কিন্তু এরকম সামনের দিকে দেয়, এই কিন্তু নিচের দিকে প্রেশারের, ভালো করে দেখে নিন। পায়রা যখন এরকম ধরবো, এই যে নিচের দিকে প্রেশারে নামিয়ে দেবে, এই যে দেখুন নিচের দিকে নামিয়েছে, জোর করে উঠাচ্ছি, জোর করে উপরে উঠাচ্ছি, নিচে নামিয়ে দিচ্ছে, এই দেখুন, এই যে দেখুন জোর করে নিচে নামিয়ে দিচ্ছে। নিচের দিকে প্রেশার থাকবে বেশি যেই পায়রার, সেই পায়রা হচ্ছে মানে টপে চলে যাবে, ফটাম করে টপে চলে যাবে। এগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। যে পায়রায় দেখুন ডানা নিচের দিকে প্রেশার মারবে, হ্যাঁ নিচের দিকে প্রেশার, দেখুন নিচের দিকে প্রেশার মারছে, নিচের দিকে প্রেশার, ভালোভাবে বারবার বলে দিচ্ছি, নিচের দিকে প্রেশার যত বেশি মারবে, হ্যাঁ ওগুলো হচ্ছে দ্রুত ভ্যানিশে যাবে ওই সমস্ত পায়রা। এগুলো হচ্ছে আসল লজিক। আর তার সাথে সাথে অন্যান্য যে সমস্ত বেসিক পয়েন্ট লাগবে সেটা হচ্ছে এই যে শীষ পালকগুলো দেখে সেটিং দেখুন ডানার, এই যে মাথার চারটে পাঁচটা, চারটে একসাথে যেন একসাথে থাকে। আমি এর তো শীষ পালক দুটো নেই, আমি তাও দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন এর পরের সিস্টেমগুলো দেখুন, একদম অনেক পয়েন্ট আছে এর ভিতরে, বলতে গেলে অনেক টাইম চলে যাবে।
আর হচ্ছে এই যে এই জায়গাগুলো কোনো মাংস থাকবে না, এটা জানেন, মাংস থাকা যাবে না, দেখে নিন এই সাইড থেকে দেখে নিন। হ্যাঁ, আর একটা জিনিস সেটা হচ্ছে পায়রা যদি ফ্ল্যাট থাকে, পুরো সমান থাকে, ডানা সমান দেখবেন সমান থাকে, ওই পায়রা অ্যাভয়েড করবেন। দেখবেন মানে অ্যাভয়েড বলতে কি, মানে আমি সেটা চয়েস করি না, কিছু মনে করবেন না। টেরি পায়রা ডানা কেমন দেখবেন, পুরো সমান ফ্ল্যাট, সেই ডানা আমার পছন্দ হয় না। ডানা দেখবেন এরকম ঢেউ খেলানো হবে ডানা, পুরো ডানাটাই ঢেউ খেলানো হবে। আমি এই পায়রাটার মধ্যে দেখিয়ে দিচ্ছি। ফ্ল্যাট ডানা নেবেন না, মানে নেবেন না বলতে কি, আমি যেটা রেকমেন্ড করছি ফ্ল্যাট ডানা অ্যাভয়েড করে যেটা ঢেউ খেলানো ডানা হবে সেটা আগে চয়েস করবেন। এবার যদি আপনি ঢেউ খেলানো ডানা না পান তাহলে ফ্ল্যাট ডানা নিতে হবে, আর কি করা যাবে। কিন্তু যদি পেয়ে যান সামনে, এই যে দেখুন এই পায়রার পালক দেখুন, ডানা দেখুন ঢেউ খেলানো, এদিকে উঁচু এদিকে নিচু, আবার দেখুন এর সমান আছে সমান নাই কিন্তু, এই দেখুন ভালো করে দেখে নিন, দেখে নিন ঢেউ খেলানো একদম, এখানে নিচু আছে, এখানে উঁচু আছে, এখানে আবার উঁচু, এখানে আবার বেঁকিয়ে গেছে এরকম। হ্যাঁ, এই হচ্ছে ডানা, দেখে নিন, এই হচ্ছে পায়রার ডানা, দেখুন লেয়ার দেখুন, এই হচ্ছে পায়রা। পায়রা হচ্ছে এই যে দেখুন, পায়রা যখন চিনতে পারবেন না তখন আপনি মজা পেয়ে যাবেন যে পায়রা তো চেনা খুব সহজ। এর কিন্তু সোজা না, সোজা হলে কিন্তু এই এরকম হতো, সোজা হলে আমি দেখে দিচ্ছি, ধরে দেখে দিচ্ছি, সোজা হলে এরকম হতো, তাও সোজা করা যাচ্ছে না, এই যে তাও সাইড থেকে সোজা হচ্ছে না, এখানে উঁচু এখানে নিচু, আবার এদিকে এরকম বেঁকিয়ে গেছে, যে এরকম এরকম বেঁকিয়ে গেছে দেখুন। অনেক পায়রা দেখবেন এরকম ব্যান্ড হয়ে যাবে, এরকম ব্যান্ড, মাঝখানে এরকম ব্যান্ড হয়ে যাবে, এরকম এরকম ব্যান্ড হয়ে যাবে। এগুলো সবই চমৎকার পায়রা হবে। ওগুলো হচ্ছে ট্যালেন্টেড পায়রা, ওগুলো বহুত সিক্রেট জিনিস। আপনারা যদি কমেন্ট করেন আমি অবশ্যই সিক্রেট ফাঁস করে দেবো। এই সমস্ত পয়েন্টগুলো কিন্তু ওস্তাদরাও বলে না। আমি প্রচুর ভিডিও দেখি, কয়েকশো ভিডিও দেখেছি এই পর্যন্ত। আমি আজ থেকে 5 বছর আগেই আমি অনেক ভিডিও, মানে যখন নতুন নতুন পায়রার প্রতি ইন্টারেস্ট, পায়রা চিনবো চিনবো ভাব, হ্যাঁ, তখন আমি সারাদিন ভিডিও দেখতাম, বুঝতে পেরেছেন? কয়েকশো ভিডিও, পাকিস্তানি ভিডিও, দেশি বিদেশি সব ভিডিও দেখতাম, বুঝতে পেরেছেন? তখন তো মানে এই পয়েন্টগুলো দেখিনি, কিন্তু এইগুলো হচ্ছে খুবই সিক্রেট পয়েন্ট। এগুলো জানতে পেরেছি এদিক ওদিক থেকে বা এক্সপিরিয়েন্সে বলুন, হ্যাঁ, এগুলো অনেক ফ্যাক্টর আছে, এগুলোই হচ্ছে মেন ফ্যাক্টর। যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি সিক্রেট ফার্স্ট করবো। হ্যাঁ, আর এই যে দেখুন ডানার মধ্যে আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে এই ট্রান্সপারেন্ট দেখবেন, ট্রান্সপারেন্ট পালক কত বেশি ট্রান্সপারেন্ট, তাড়াতাড়ি ফ্যান্সি যেতে গেলে ট্রান্সপারেন্ট দরকার অবশ্যই। যত ট্রান্সপারেন্ট হবে সেই পায়রা কিন্তু তত উপরে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করে, তাড়াতাড়ি যায়ও অবশ্যই। ট্রান্সপারেন্ট হচ্ছে মেন জিনিস ভ্যানিশে যেতে গেলে। হ্যাঁ, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যাই হোক এমন কমেন্ট করেছেন, এটা হচ্ছে খুবই হাই লেভেলের একটা টপিক। এই টপিকে আমি আরও ভিডিও নিয়ে আসবো, একটা ভিডিওতে বলা সম্ভব না, কারণ এই জিনিসটা বলতে গেলে অনেক কিছু নিয়ে আসতে হচ্ছে, পয়েন্ট আরও শেষ হচ্ছে না পয়েন্ট।
তো ট্রান্সপারেন্ট দেখবেন। আমি যাই হোক আজকে একটা আপনাকে বেসিকটা দিয়ে দিচ্ছি, তারপরে আবার কমেন্ট যদি করে অনেকে তাহলে আমি আবার অ্যাডভান্স লেভেলে আরও ভিডিও দিয়ে দেবো। প্রথমে বলেছিলাম কি পায়রার চনমনে হবে, হ্যাঁ ছটফটে হবে একটুখানি, কিন্তু পায়রাটা যেন ভালো কোয়ালিটি অবশ্যই হতে হবে, চনমনে ছটফটে হতে হবে। এবং দেখবেন সেই পায়রার মাসাল টাইট টাইট থাকবে, ফিটিংস থাকবে, কোনো ঢিলা মাসাল না হবে, বডিটা একটু ফিটিংস দরকার। আর দেখবেন ডানাটা যেন প্রেশার দিয়ে নিচের দিকে নামিয়ে দিচ্ছে, সেটা দেখবেন। এবং তার সাথে দেখবেন ডানাগুলো মানে একদম ঢেউ খেলানো ডানা হবে, ঢেউ খেলানো, ফ্ল্যাট যেন না হয়, ঢেউ খেলানো হবে, ঢেউ খেলানো। আর এই ডানার মধ্যে প্রচণ্ড জোর থাকতে হবে, জোর থাকতে হবে। আর এই শীষ পালকগুলো একসাথে থাকবে। আর সব থেকে মেন জিনিস হচ্ছে ভ্যানিশে যেতে গেলে মোলায়েম থাকতে হবে, মাথাটা খুব মোলায়েম থাকতে হবে, শীষ পালক মাথাটা একদম খুব মোলায়েম থাকতে হবে, এই শীষ পালক খুব মোলায়েম থাকতে হবে, হ্যাঁ মোলায়েম থাকবে। আর হচ্ছে ট্রান্সপারেন্ট দেখবেন, প্রচণ্ড পরিমাণ ট্রান্সপারেন্ট থাকা দরকার, প্রচণ্ড পরিমাণ ট্রান্সপারেন্ট দেখবেন। আর কোমর চিকন দেখবেন অবশ্যই, এই সমস্ত পয়েন্ট দেখবেন, দেখবেন খুব তাড়াতাড়ি ভ্যানিশে যাবে। হ্যাঁ, এগুলো হচ্ছে বেসিক পয়েন্ট। হ্যাঁ, তাড়াতাড়ি ভ্যানিশে যাওয়ার ক্ষেত্রে আরও অনেক অ্যাডভান্স পয়েন্ট আছে, আমরা পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর আপাতত সঠিক একটা বেসিক ধারণা দেওয়ার জন্য ভিডিওটা দিয়ে দিলাম, দেখুন, এবং পরবর্তীতে সময় পেলে অবশ্যই ভিডিও বানিয়ে দেবো।